কিস্তিতে দেনমোহর ফেরত এই বিষয়ে বলবো আজকে। বিশেষ করে যারা নতুন দাম্পত্য, তাদের বিয়ের ডিভোর্সটা বেশি হয় বা অনেক দিনের সম্পর্ক ডিভোর্স হয়ে যায়, তো বেশিরভাগই যে দেনমোহর বা কাবিনের টাকা বলেন বা মোহরানা বলেন, যেটাই বলেন না কেন, এইটা নিয়ে একটা কিন্তু ঝামেলা সৃষ্টি। কারণ বর্তমান একটা অর্ডার আছে যে দেনমোহরের টাকাটা কিস্তিতে দেওয়ার একটা সুযোগ রয়েছে। এই জন্য অনেক পুরুষরা খুশিতে আত্মহারা হয়ে যায় যে আমি এক লক্ষ টাকা কাবিন আমি দশ বছর পরে কিস্তিতে দেব। এটা কিন্তু আপনি চাইলেই দশ বছর পরে কিস্তিতে দিতে পারবেন না। চলেন চলেন এ বিষয়ে আইন কি বলে এবং কি আইনীয় প্রতিকার বা প্রসিডিওর গুলো আমরা ফলো করি বা জানি। আপনি যখন আপনার সাথে আপনার স্ত্রীর ডিভোর্স হয়ে যাবে, যখন কোর্টে মামলা মোকদ্দমার ভিতরে যাবেন, তখন কিন্তু কোর্ট দেখবে আপনি কি করেন বা আপনার কতটুকু অ্যাবিলিটি আছে, এইগুলোর উপরে ভিত্তি করে একটা কিস্তি দেবে। এবং কি কোর্ট চাইলে কোর্ট এটাও বলতে পারে যে তোমার টোটাল দেনমোহরের টাকা একবারে দিতে হবে। কোথাও কিন্তু স্পষ্টভাবে উল্লেখ নাই যে কিস্তিতে চার হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এইভাবে দিতে হবে। তবে একটা সুযোগ রয়েছে, মানুষে যেহেতু দিতে পারে না এই জন্য কিস্তির মাধ্যমে টাকা দেবে। এবং কি আপনি যদি সঠিকভাবে টাকা না দেন তাহলে কিন্তু আপনি হাজিরা দিলে আপনাকে আটকে দিতে পারে। এবং কি ম্যাজিস্ট্রেট, জজ যাই বলেন না কেন, তারা কিন্তু আপনার কিস্তিটা যদি তার মনে করে যে আমি একবারেই দিয়ে দেবো, আপনি ভাবতে পারেন আমার মাত্র পঞ্চাশ হাজার টাকা কাবিন, আমি তাহলে মামলা করে কিস্তির মাধ্যমে দুই হাজার করে হবে, এরকম একটা সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আপনি ভুল ধারণায় রয়েছেন। জজ চাইলে আপনার কিন্তু টোটাল কাবিনের টাকা বলতে পারে যে তুমি এর একদিনে দিতে হবে, একটা নির্দিষ্ট ডেট দিয়ে দেবে যে এই ডেটের ভিতর দিতে হবে। আপনি যদি ওই ডেটের ভিতর টাকাগুলো না দেন তাহলে কিন্তু পরবর্তী তারিখে আপনাকে আটকিয়ে দিতে পারে। এই জন্য এত খুশি হওয়ারও কিছু নাই। আবার আপনি যদি ভালোভাবে মামলা পরিচালনা করেন, দেখেন যে অনেক টাকা কাবিন, বুঝাতে পারেন যে স্ত্রী আসলে আপনার অবাধ্য বা আপনি ইচ্ছা করে দেন নাই, আপনি পরিস্থিতির শিকার হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন, এখন কাবিনের টাকা দেওয়া আপনার জন্য কষ্টকর, আপনার আইনজীবী যদি তাকে বুঝাতে পারে, তো এইগুলোর উপরে ভিত্তি করে তখন কিন্তু আপনার পাঁচ লক্ষ টাকা কাবিন হলেও এমন একটা অ্যামাউন্ট দিবে কিস্তির মাধ্যমে যেটা আপনি সহজে দিতে পারবেন। এজন্য ভালো আইনজীবী ধরে আপনার পরিচালনা করতে হবে দেনমোহরের বিষয়টা। তো করতে পারলে আপনার একটা কিস্তির মাধ্যমে করে দেবে। তবে স্পেসিফিক ভাবে কোথাও বলা নাই যে কত টাকা দিবে। তো যারা জিজ্ঞাসা করেন যে কত টাকা কিস্তি আসতে পারে, তাদের উত্তরটা আজকে দিয়ে দিলাম যে স্পেসিফিক ভাবে কোথাও বলা নাই, জাজের উপরে নির্ভর করে সে কতটা কিস্তি দিবে এবং কি সে চাইলে একবারও দিতে পারে। ঠিক আছে, তো তথ্যটা শেয়ার করে দেন, কারণ যারা জানতে চান কত টাকা দেনমোহর ডিভোর্স হয়ে যাওয়ার পর কিস্তি আসতে পারে, এই বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।